কটকটে প্লাস্টিকের জুতা, লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
এই জুতা নাও, দেও।
এবার নাড়ু আনছি বাবু?
হ্যাঁ, এই একটা ধরে নাও।
আরো নেবো?
বেশি করে দাও।
বেশি করে না বলে কিনা মাল বোঝা হয় না।
আর দুটো নিয়ে আসো, মোটে দুটো।
হ্যাঁ, নিয়ে যা।
ঠিক আছে।
এই লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, হাঁসের ডেনা, ব্যাটারি লইয়ে ভাঙ্গা। ও, মোর জুতা কেনে যায়? হ্যাঁ, জুতা নিয়ে পালে যা।
আচ্ছা, আচ্ছা।
আমার জুতা চুরি করেছে ভাই। হ্যাঁ, কটকটি খায় গেল, আমার জুতা চুরি করে নিয়ে চলে গেছে আমার। নাড়ু খাবে তো চাইলে আমি নাড়ু দিব। এই ভাঙ্গাচুরা প্লাস্টিকের জুতা, হাঁড়ি, বোতল, ডেচকি, ভাঁড়া, থালি, খোরা যা আছে দিয়ে যাবে।
কত করে লাগবে
বাবু? 20 টাকা কেজি বাবু।
আমার না 25 টাকা কিলো আছে গো।
25 টাকা কোন না যাবো?
ওই লোকটা তো বুড়া লোকটা আসে না, ছোট ছোট লোকটা।
তো আগে মালটা দেখা দিন, কোন মাল এটা?
তো তুই খাড়া, মোর আব্বা ডাকিলে আনছু।
হ্যাঁ, তো যা দিন, দেখা যাক।
বড় বড় কিন্তু খাট আছে।
হ্যাঁ, খাট আছে।
কিন্তু নাড়ু মেলা লোকটার।
হ্যাঁ, ঠিক আছে, নাড়ু দিম মুই। আগে মালটা দেখেন কোন মাল এটা।
তুই তো উতরে নাড়ু আনছি।
পয়সা দিম বা, পয়সা।
পয়সা দেবো?
পয়সা আছে মাটি।
থাক, থাম, তাহলে যাও তোমার আব্বারে না, হ্যাঁ?
পয়সা আছে, যা।
তুই যাই না, পালা নেবে।
হ্যাঁ, ঠিক আছে। কটকটে, কটকটে।
আমার তো
কটকটে আছেন, খাবেন না গে, কটকটে।
ও মা! আমার খাটলা বেচবা বলো, খাটলা বলে কটকটে বাংলাদেশে।
দে, বেচি দে।
তো চ, কত করে?
তুই যা, যা দিব, দিব। শিক কিনে নেবেন, না, দাম দর বেশি।
তুই চ, তুই চ।
নিবো,
যা। মোক ঠকে খাবি ওরা।
তোকে খাবার
20 টাকা কিলো আছে।
যা।
চ, চ, চ।
যা, যা, বেচি দে, যা।
ওরা তোমাকে মোক ঠকে খাবি, ছোট ছল পাই।
যা, বেচি দে।
তো উতরা নাড়ু দিবি।
বেচি দে, যা।
ঠিক আছে, তাহলে যাচ্ছি হ্যাঁ।
কটে, কটকটে।
খাটলা, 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 খাটলা।
খাটলা। ভাই, নেবো। দেখিম, চ দিন।
চ।
চ।
মেলা কেন কটকটি দেবো মোক?
হ্যাঁ, ঠিক আছে, মেলা দিম।
মুই কিন্তু মেলা খাম।
মেলা খাইস বাবু, দিম, আগে দেখা জিনিসটা।
আরে, এটা খাবো। এটা মেলা ওজন হবে, মেলা ওজন হবে।
তো নাড়ু নেবো না পয়সা নেবো?
তা নাড়ু দে আর পয়সাও দে।
নাড়ু আর পয়সা দুটাই নেবো বাবু?
দুটাই নেবো আমি।
ছোট চাংড়া মানুষ। ওই।
দে।
হ্যাঁ, দেবো, জিনিসটা নিবা আমি তাহলে, হ্যাঁ?
তো জিনিসটা চলে যাবে।
ঠিক আছে। ও জিনিসটা মেরে দেখো, হ্যাঁ? ভালো আছে না কি প্লাস্টিক দিয়েছি মোক তুই?
লোহা আছে বল, লোহা আছে, লোহা ভারী ভারী আছে।
ঠিক আছে বাবু।
এলা লোহা
দেছু বাবু নাড়ু তাহলে, হ্যাঁ?
নাড়ু দে আর বেশি করে নাড়ু দেবো।
ছোট চাংড়া মানুষ ঠকে ঠকে খাবা আমি।
বেশি করে দেবো ফের।
কেউ আছে নাকি ভাই না বড় লোক? আর কেউ তো নাই।
বেশি করে দেবো।
আর দে।
আর নেবো? হয়ে যাবো।
ইটা কার, ইলা না রো?
ইলা বো, ইলা আর কতলা নেবো?
থামে, মুই মোর আব্বাক কদুম দুধ না আর দিলু। তাম ল্যাংকত মারবো কই আজ থামে।
হ্যাঁ, তোর বাবু দেখবে আসছে? পালাই না, থাকা যাবি না।
বাবা!
ये फंस गया सीएम।